নমস্কার বন্ধুরা, আমি Papiya Kitchen and Lifestyle থেকে চলে এলাম রান্নাঘরে। আজকে এই দেখো এখানে নিয়েছি মাছ, বানাবো মাছের ভর্তা। চলো রেসিপিটা শুরু করি, পুরো ভিডিওটা দেখবে। এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব এখন তেল। মাছের ভর্তা বানানোর জন্য এখানে নিয়েছি আমি আলু। আলু দিয়ে আলুটা আগে থেকে সিদ্ধ করে রেখেছি। আলু দিয়ে মাছের ভর্তাটা বানাবো। দিয়ে দিই মাছগুলো একটু ভেজে নেব। মাছটা ভেজে নিতে নিতে চলো ক্ষেত থেকে কাঁচা লঙ্কা নিয়ে আসি, লাগবে কাঁচা লঙ্কা। খেতে চলে এসেছি। এই দেখো ফুলের বাগানটা একটু দেখাই তোমাদেরকে। গোলাপ ফুল কি সুন্দর ফুটে গেছে, কালারটা কি মিষ্টি। এই দেখো মরিচটা পেরে নিয়েছি। এই দেখো কতগুলো মরিচ পেরেছি। এখন চলো রান্না করে হুম মাছগুলো নামিয়ে নিয়েছি। এই দেখো এখন কাটা, মাঝখানের কাঁটাটা ফেলে দেব, তাহলে আর কাটা লাগবে না খেতে। এখন দিয়ে দিই আরেকটু তেল। এখানে মাছগুলি বেছে নিয়েছি, মাছগুলো বেছে নিয়েছি। এখন কাটা লাগবে, তার জন্য একটু মিক্সচার করে নিই। তেলটা
আমি গরম মানে তোর ভিডিও
তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
একটু দে।
মিক্সচারটা করে হয়ে গেছে, মাছটা মিক্সচার করে দিয়েছি। এখন দিয়ে দিই মাছগুলি। এখানে নিয়েছি আমি আদা কুচিয়ে রাখা আদাটাও দিয়ে দিই। দিয়ে দিচ্ছি একটু কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এখন আলুটা একটু ভেঙে দিয়ে দেব মাছটা। এখন দিয়ে দিচ্ছি ভেঙে রাখা আলু, দিচ্ছি লবণ।
লঙ্কা গুঁড়ো। কীভাবে মাছের ভর্তাটা খুব টেস্টি হয়, তার জন্য আজকে আমি এইভাবে বানাচ্ছি। হয়ে গেছে, এই দেখো একদম লাল লাল করে নিলাম। এই মাছের ভর্তাটা এইভাবে বানালে খুব টেস্ট হয়। তোমরা একদিন ট্রাই করবে বাড়িতে। আর যদি ভালো লাগে ভিডিওটা দেখে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আজকের জন্য ভিডিওটা শেষ করে দিলাম।